করব যে ফেসবুকের First peyment দিয়ে আমি কি করলাম সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমার জীবনে প্রথম উপার্জনের টাকা দিয়ে সবার জন্য কিছু উপহার, ভীষণ পরিমাণে হ্যাপি, কেননা কোনো দিনও আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে নিজের উপার্জনের টাকা দিয়ে সবাইকে কিছু আমি কিনে দিতে পারবো। পিঙ্ক আর এটা হচ্ছে ব্লু, তাই না? মানে ম্যাচিং ম্যাচিং করে দুজন কিন্তু এনেছি। আর হ্যাঁ, এই শাড়িগুলোর মধ্যে কিন্তু ব্লাউজ পিসও কিন্তু আছে, ব্লাউজ পিস কাটাতে হবে, তাও তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি খুলে। তো এটার মধ্যে এই যে দেখো ব্লাউজ পিস কিন্তু এটা আসবে, এই যে এই শাড়িটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস। এটা হচ্ছে আমার বরের জন্য। বরের পাঞ্জাবিটার দাম নিয়েছি কিন্তু 1000 মায়ের প্লাস আমার দুই মা, পাঁচ মায়ের জন্য কিন্তু আমি শাড়ি কিনেছি। তো এই যে দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। আজকে আমি বসে পড়েছি, কিছু কেনাকাটা করেছি। তোমরা অনেকেই জানো আমি ফেসবুক থেকে কিন্তু First peyment পেয়েছিলাম বেশ কয়েকদিনের আগে, যখন আমি কোয়ার্টারে ছিলাম, আর শিবরাত্রির দিন কিন্তু পেয়েছিলাম। তো সেই টাকা দিয়ে কি করেছি না করেছি সেটা তোমাদের সাথে শেয়ারও করিনি আর বলাও হয়নি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে ফেসবুকের First peyment দিয়ে আমি কি করলাম সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ফেসবুকে যে আমি ফার্স্ট পেমেন্টটা পেয়েছিলাম সেটা কিন্তু আমি পুরোটাই রেখে দিয়েছিলাম, এক টাকাও সেখান থেকে আমি খরচা করিনি। সেটা আমি রেখেছিলাম কারণ আমি সেখান থেকে প্রথম আমার ইচ্ছে ছিল যে আমি পেমেন্ট পেলে তো মায়ের কাছে প্রথম পুজো দিব, তারপরেই কিন্তু আমি সেই পেমেন্ট দিয়ে কিছু নিজের জন্য কিনি বা সবার জন্য কিনি, যাই হোক। তো আজকে হচ্ছে ফেসবুকের First peyment পেয়ে মানে আমার জীবনে প্রথম উপার্জনের টাকা দিয়ে সবার জন্য কিছু উপহার কিনেছি। তাছাড়া আমি পুজো দিতে যাব নাচিন্তা মায়ের মন্দিরে। তো ওই মায়ের কাছে আমি সবসময় যেতাম বিয়ের আগে, যখন বিয়ের পরও যখন থাকতাম এখানটায় প্রায় প্রত্যেকটা সময় আমি ওখানটায় যেতাম কিন্তু পুজো দিতে। তো ওই মায়ের কাছে আমি পুজো দিব আর মাকে শাড়ি টাড়ি দিয়ে সব কিছু পুজো দিব, আর সবাইকে সবার জন্য কিছু উপহার কিনেছি নিজের ইনকামের টাকা দিয়ে। তো সেগুলোই আমি এখন পরপর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি প্রথমে বক বক না করে তোমাদের সাথে শেয়ার করি যে কার জন্য কি কিনেছি। তো প্রথম যেহেতু ঠাকুরের কাছে আমি প্রথম শাড়ি দিব, তার আর সবাইকে নতুন শাড়িও আমি পরিয়ে নিয়ে যাব। তো এই যে দেখো এই শাড়িটা এই যে এখানটায় আছে, ঠাকুরের জন্য যে শাড়ি কিনেছি। তো নাচিন্দা মায়ের মন্দিরে কিন্তু তিনটে ঠাকুর আছে, তো ওই কারণে কিন্তু তিনটে শাড়ি কিনেছি। এই যে দেখো তিন মায়ের জন্য, আমার তিন মায়ের প্লাস আমার দুই মা, পাঁচ মায়ের জন্য কিন্তু আমি শাড়ি কিনেছি। তো এই যে দেখো এই একটা শাড়ি, নাচিন্দা মায়ের তিন মা আছে, তো তিন মায়ের জন্য কিন্তু এই যে দেখো এই শাড়িগুলো কিনেছি। এই যে এই একটা, এই একটা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের আর এটা হচ্ছে এই কালারের। ক্যাটালগ দেওয়া আছে এখানটায়, এই যে দেখো দেখা যাচ্ছে, পুরো দেখা যাচ্ছে তো? এটা একটা আর এটা একটা। আর বাকি যে পুজো দিব ফুল বা আলতা সিঁদুর যাবতীয় যা লাগবে ওইগুলো কিন্তু আমি নাচিন্তাতে ওইখানে গিয়েই কিন্তু কিনবো। আর এই যে দেখো এই একটা শাড়ি, তিন মায়ের জন্য তিনটে শাড়ি। এই যে দেখো এটা একটা, এটা একটা। তো মায়ের কাছে যেহেতু দিব লাল, মানে ওই রকম শাড়ি দেখেই কিন্তু কিনেছি। আর এটা শুধু অরেঞ্জ, আর এই দুটো হচ্ছে লাল। তো চলো সরালাম, এটা হচ্ছে আমার তিন মায়ের জন্য প্রথম দেখিয়ে দিলাম। চলো এই ব্যাগগুলোর মধ্যে এখন কি আছে চলো দেখাই।
তো এটার মধ্যে আছে আমার মায়ের জন্য, এই যে দেখো, এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি। এটা হচ্ছে পিঙ্ক কালারের, পিঙ্ক আর এটা হচ্ছে ব্লু, তাই না? এটা হচ্ছে পিঙ্ক আর ব্লু কম্বিনেশনের মধ্যে। এই যে দেখো এই শাড়িটা। আর হ্যাঁ, সব কিছু কেনাকাটা কিন্তু পাঞ্জাব ফ্যাশন থেকেই করেছি, ওইখান থেকে সব কিছু কেনাকাটা করেছি। এই যে শুধু ঠাকুরের মানে মায়ের জন্য, নাসিন্দা মায়ের জন্য যে শাড়িগুলো, ওইগুলো ওইখানটায় সুতির ছাপা পাওয়া যাচ্ছিল না, ওই কারণে কিন্তু অন্য দোকান থেকে নিয়েছি মায়ের জন্য, মানে নাসিন্দা মায়ের জন্য। আর এটা এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি। কেমন হয়েছে বলো? আর সাইডে আমি অবশ্যই ফটো অ্যাড করে দিব। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা আমার মায়ের জন্য সরালাম। আর এই যে দেখো, সকাল সকাল চান করে নিয়েছি আমি, চুলটা শুকাবে ওই কারণে কিন্তু আমি চান করে নিয়েছি। আর পুজো কার্তিক বাবাজি বোনকে খেতে দিতে হয়, তো ওই কারণে কিন্তু পুজোটাও আমি সেরে নিয়েছি বাড়িতে। আর এটা এই যে দেখো, এটা কিন্তু ননদের জন্য নিয়েছি, বোনের জন্য। এই যে দেখো, এই ক্যাটালগটা দেখিয়ে দাও। এই যে দেখো, দেখাচ্ছি, তাও আমি শাড়িটা দেখাচ্ছি। এই যে দেখো এই শাড়িটা আর বোনের জন্য নিয়েছি। ও তো আমাকে প্রায় সবসময় ভিডিও বানিয়ে দেয়, তো ওই কারণে ওর জন্য তো সেখান থেকেও নিয়ে এসেছিলাম। যখন এসেছিলাম ওটা ছিল ওর দাদার তরফ থেকে, আর এইগুলো যাবতীয় আমার তরফ থেকে। পেপারটা উড়ে গেল। এই যে দেখো, এই শাড়িটা নিয়েছি কিন্তু বোনের জন্য। এই যে এর মধ্যে কিন্তু কোনো কাজ নেই, মানে ভেতরে কোনো কাজ নেই। এই যে দেখো পুরো প্লেন কাপড়ের মধ্যে। আর কালারটা কি বলবো, এটা কিসের কালার বলো তো? ওই যে কি বলে, কালো জামের কালার মনে হচ্ছে না, কালো জামের কালার মতন। তো এই কালারটা নিয়েছি। এই যে এটা এটা সাইডে আমি ফটো অ্যাড করে দিব। আর ক্যাটালগটা দেখে নাও, এই যে এই শাড়িটা এটা। তো এই দুটো ব্যাগ বাকি আছে, চলো দেখাই এই দুটো ব্যাগের মধ্যে কি আছে। এই যে দেখো, এই শাড়িটা নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য। এই যে আমার আর এক মায়ের জন্য নিয়েছি এই শাড়িটা। সবার জন্য, আমার জন্য, আমার মায়ের জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য, তিনজনের জন্য কিন্তু সেম শাড়ি নিয়েছি, জাস্ট কালারটা শুধু আলাদা। এছাড়া কিন্তু সবগুলোর মানে কি বলবো, শাড়িগুলো সেম, তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য এটা নিয়েছি। মাকে জিজ্ঞাসা করেছিলাম যে হলুদ আর পিঙ্কের মধ্যে নিব নাকি, তো মা বললো যে না, রেড পিঙ্ক আর ইয়েলো কালারের মধ্যে কিন্তু শাড়ি আছে অনেকগুলো, তো ওই কারণে কিন্তু এই কালারটা নিয়েছি। আর আমার মায়ের জন্য পিঙ্ক কালারের নিয়েছি, মা বললো পিঙ্ক কালার নেবে ওই জন্যই। এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। আর হ্যাঁ, শাড়িগুলোর দাম বলা হয়নি। আমার শাড়ি, মায়ের শাড়ি, আমার শাশুড়ি মায়ের শাড়ি 580 করে নিয়েছে। এই শাড়িগুলো কিন্তু দাম নিয়েছে 580 করে। আর সব কটা পাঞ্জাব ফ্যাশন থেকেই তো আনা, বুঝতেই পারছো, এগুলো কোনো ডিসকাউন্টও হয় না। এটা শাশুড়ি মায়ের দেখিয়ে দিলাম। আর এটা আছে আমার শাড়ি, চলো আমার শাড়িটা দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে আমার শাড়ি।
এই যে এটা নিয়েছি আমি আমার জন্য। এই যে দেখো, দেখাচ্ছে,
হুম।
ভীষণ গরম, রোদে বসে ভিডিও শ্যুট করছি তো ওই কারণে গরম লাগছে। তো এটা হচ্ছে আমার জন্য নিয়েছি। আর হ্যাঁ, এর সাথে কিন্তু বরের জন্য, বরকে পাঞ্জাবি একটা এনে দিয়েছি, তো ওর জন্য হচ্ছে মানে ম্যাচিং ম্যাচিং করে দুজন কিন্তু এনেছি। আর হ্যাঁ, এই শাড়িগুলোর মধ্যে কিন্তু ব্লাউজ পিসও কিন্তু আছে, ব্লাউজ পিস কাটাতে হবে, তারা তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি খুলে। তো এটার মধ্যে এই যে দেখো ব্লাউজ পিস কিন্তু এটা আসবে, এই যে এই শাড়িটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস এই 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 প্রিন্টটার আসবে মনে হচ্ছে। তো এক পরবো তো একটু পর, তো ওই কারণে কিন্তু তোমাদের একটা শাড়ি খুলে দেখিয়েও দিলাম। আর হ্যাঁ, এই শাড়িগুলো কিন্তু সিল্কের মতো, মানে পুরো সিল্কও নয় যে ঘ্যাস ঘ্যাসে এ ওই রকম নয়, মানে মোলায়েম পুরো কিন্তু। এটা নিয়েছি আমি আমার জন্য, কেমন হয়েছে অবশ্যই comment করে জানিও কিন্তু। এটা সরালাম। হ্যাঁ, আমার জন্য একটা সায়াও কিন্তু নিয়েছি, এই যে ম্যাচিং করে, কারণ আমার সায়া না পুরো কোনো শাড়ির সাথে ম্যাচ করে না, তো ওই কারণে কিন্তু একটা সায়াও নিয়ে নিয়েছি। এই যে এটা 6 কাঠের সায়া, সরালাম, এগুলো সব গোছাতে হবে। আর বাকি আছে এর মধ্যে আমার বরের, এই যে দেখো, এটা হচ্ছে আমার বরের জন্য নিয়েছি। বর তো একদমই নিবে না পাঞ্জাবি, এখন হাসছে ভিডিও করতে করতে বসে বসে অপোজিট সাইডে হাসছে বসে বসে। তো ও কিন্তু একদমই পাঞ্জাবি নিবে না, ও বলছে যেই টাকায় আমাকে তুমি পাঞ্জাবি কিনে দিচ্ছ তো ওই টাকা আমাকে জামা প্যান্ট এনে দাও। কিন্তু আমি বললাম যে তুমি কোনো সময় কিন্তু পাঞ্জাবি পরো না। আর তোমরাও মেবি দেখে থাকবে ভিডিওতে, আমার হাজব্যান্ড কিন্তু পাঞ্জাবি খুব একটা পরে না, ও পছন্দ করে না, পরতেই চায় না। তো আমি বললাম আমি যেহেতু তোমাকে কিনে দিব, তো আমার পছন্দের মতো জিনিসই তোমাকে কিনে দিব, তোমাকে পরতেই হবে। এই যে দেখো, এটা নিয়েছি আমার বরের জন্য এই পাঞ্জাবিটা। হ্যাঁ, দুজনের শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করে নিয়েছি, পরে যাবো বলে, মায়ের মন্দিরে পুজো দিতে যাব, তো ওই কারণে কিন্তু পরে যাবো বলে কিন্তু এটা নিয়েছি। এই যে খুলে ফেললাম, আবার ফোল্ড করবে, সবগুলো আবার ফটোও তোলা হয়নি কিন্তু। এই যে দেখো, এটা হচ্ছে আমার বরের জন্য। বরের পাঞ্জাবিটার দাম নিয়েছে কিন্তু 1295 টাকা। আর হ্যাঁ, এর সাথে একটা প্যান্টও কিন্তু দিয়েছে, সেট, পাঞ্জাবির সাথে একটা প্যান্ট সেটও আছে কিন্তু। এই যে দেখো, এই কালার, আর খুলছি না এটাকে, আবার ফোল্ড করতে হবে তাহলে। এই কালারের একটা, এটাকে কি বলে, কি প্যান্ট বলে, তোস্তা পাঞ্জাবি, এটাকে কি একটা বলে আমি ভুলে গেছি এখন, ভিডিও করতে করতে ভুলে যাই সব। তো আর হ্যাঁ, এর সাথে একটা দড়িও দিয়েছি কিন্তু, প্যান্টের দড়ি। আর চলো এর মধ্যে আর কি আছে চলো দেখাই। এই যে এই একটা পাঞ্জাবি নিয়েছি দেখো হোয়াইট কালারের, এটা কিন্তু আমি নিয়েছি আমার জেঠুর জন্য। এই যে এই যে এই যে দেখো হোয়াইট কালারের, এটা হচ্ছে আমার জেঠুর জন্য নিয়েছি। আর আমার জেঠু তো হোয়াইট কালারের পরে, তো ওই কারণে কিন্তু হোয়াইট কালারের আমার জেঠুর জন্য নিয়েছি। আর এটার মধ্যে হচ্ছে একটা ইয়ে আছে, গেঞ্জি আছে আর কি, মানে কি বলে এটাকে, কি বলে গো, গেঞ্জিই বলে তো, এই যে জেঠুর জন্য হোয়াইট কালারের একটা গেঞ্জি আর পাঞ্জাবি নিয়েছি। আর জেঠুর ধুতি আছে, ওই কারণে কিন্তু ধুতি নিইনি, শুধু পাঞ্জাবি আর গেঞ্জিটা নিয়েছি। তো চলো এটাকে দেখাই, বাকি সব কটা দেখিয়ে দিলাম, কার কার জন্য কি কিনেছি না কিনেছি সবটাই দেখিয়ে দিলাম। আর আমার ভাইয়ের জন্য কিছু নিইনি, তো পরে দেখা যাক, ওর জন্য যেহেতু দুটো নিয়ে এসেছিলাম তো ওই কারণে কিন্তু ওর জন্য আর নেওয়া হয়নি। তো সব কটা জিনিস মিলিয়ে কেমন হয়েছে অবশ্যই কিন্তু comment করে জানিও। আর আমি তো ভীষণ পরিমাণে হ্যাপি, কেননা কোনো দিনও আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে নিজের উপার্জনের টাকা দিয়ে সবাইকে কিছু আমি কিনে দিতে পারবো। এটা আমি মানে কি বলবো, এর মধ্যে কিন্তু সবার জন্য তাও হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ আমার বাবার জন্য, আমার শ্বশুরমশাইয়ের জন্য হয়নি। তো কারণ পুজো দিতে যাব, সেই সম্পূর্ণ খরচাটা কিন্তু আমার, মানে আমি যে টাকা পেয়েছিলাম সেখান থেকে সম্পূর্ণ খরচাটা কিন্তু আমিই করব। তো ওই কারণে কিন্তু কিছু কিছু কিনেছি, সবার জন্য পারিনি। তো ইচ্ছে আছে পরে মানে নেক্সট বার যখন কিনবো তখন সবার জন্য কেনা। তো যাই হোক, এখন মোটামুটি দেখতেই পেলে কার কার জন্য কিনেছি না কিনেছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে জানিও। আর তার সঙ্গে সমস্ত জিনিস মিলিয়ে কেমন হয়েছে, সবকটা জিনিস তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু comment করে জানিও। তো চলো টাটা সবাইকে, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আমি এখন ভিডিও শ্যুট করছি একটু, মানে এখন কিন্তু রেডি হয়ে বেরাবো। আর দেখো মানে তিনতলাতে, বাবার ঘরে তিনতলাতে ভিডিওটা শ্যুট করছি, ভীষণ গরম লাগছে, কিন্তু এই গরমের মধ্যে বসে ভিডিও শ্যুট করতে হচ্ছে। তো যাই হোক চলো, বেশি বক বক যদি আমি করতে শুরু করি আর মানে বন্ধই আমি মানে হব না এত তাড়াতাড়ি। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো। আর ভিডিওটাতে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে, এই ছোট্ট পেজটিকে ফলো করে পাশে থেকো। চলো টাটা সবাইকে, বাই।